আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ৭ শ্রেণীর মানুষদেরকে আরশে আজিমের সুশীতল ছায়ায় আল্লাহ তাআলা ছায়া দান করবেন। কিয়ামতের ময়দানে যেদিন আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, সেই কঠিন মুসিবতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ৭ শ্রেণীর মানুষদেরকে তার আরশের নিচে ছায়া দান করবেন। তন্মধ্যে ১ নাম্বার হলো ইমামুন আদেল, ন্যায়পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ শাসক। যেই বাদশা ন্যায়পরায়ণতার সহিত শাসন কার্য পরিচালনা করেছে তাকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের সুশীতল ছায়ায় আশ্রয় দান করবেন। ২ নম্বর হলো রাসূল বলেছেন ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবক যৌবনকালে আল্লাহর ইবাদত করে। আপনি যদি যৌবনকালে ইবাদত করেন, বার্ধক্য বয়সে যখন আপনি ভালোভাবে ইবাদত করতে পারবেন না, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরও আপনার ত্রুটি বিচ্যুতি মাফ করে দিয়া যৌবনকালে ভালো ইবাদত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পরিপূর্ণ সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। অথচ আজকের যুব সমাজরা কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে, যুবকরা আজকে যৌবনটা নষ্ট করতেছে। সারা রাত্র ব্যাপী ফেসবুকে সময় দেয়, সারা রাত্র ব্যাপী মেসেঞ্জারে সময় দেয়, ইউটিউবে সময় দেয়, বিভিন্ন গেম প্লে করে, বিভিন্নভাবে নিজেরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, জীবন যৌবন নষ্ট করে দিচ্ছে, অর্থ সম্পদ নষ্ট করে দিচ্ছে, বিনাশ করে দিচ্ছে। ও যুবক, তুমি যদি যৌবনটাকে মূল্যায়ন করো, যৌবনকে যদি গনিমত মনে করো, যৌবনকালে যদি ভালোভাবে ইবাদত করো, বার্ধক্য বয়সে যখন তুমি উপনীত হবা, বার্ধক্য বয়সে শীতের সময় ইবাদত করতে পারবে না, কষ্ট হবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের মধ্যে কোতাহি হলেও আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণ সওয়াব তোমার আমলনামায় লিখে দেবে। এই জন্য রাসূল বলেছেন ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবক যৌবনকালে ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবককেও কিয়ামতের ময়দানে মুসিবতের দিন তার আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মসজিদ ইযা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি, ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তার আরশে আজিমের সুশীতল ছায়া আশ্রয় দান করবেন। যেই বান্দার মনটা মসজিদের সঙ্গে লটকানো থাকে, এক ওয়াক্তের নামাজ আদায় করে বাড়িতে যাওয়ার পর আরেক ওয়াক্তে আসার জন্য মনটা টানানো থাকে, লটকানো থাকে, মসজিদকে ভালোবাসে, এই ধরনের মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে ওই দুই শ্রেণীর মানুষ যারা একে অপরকে ভালোবাসে কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজাজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, ওই দুই ব্যক্তি যে একে অপরকে ভালোবাসে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আবার আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য একে অপর থেকে সম্পর্ক বিচ্ছেদ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ।
4 নাম্বার হলো আল্লাহ রাসূল বলেছেন, ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা, ওই ব্যক্তি ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা, ওই ব্যক্তি যেই ব্যক্তি নির্জনে বসিয়া জীবনের অতীত জিন্দেগির গুনাহ খাতার কথা স্মরণ করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার কান্নার চোখের পানি গাল বেয়ে বেয়ে জমিনে পড়ার আগে আগে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দেয়। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তিকেও আরশের নিচে ছায়া দেওয়া হবে। রাজুলুন দাআত হুমরাতু যাতু হাসবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। সুন্দরী রমণী সম্ভ্রান্ত করে সুন্দরী নারী যদি কোনো একটা যুবককে অপকর্মের জন্য আহ্বান করে, এমত অবস্থায় ওই ব্যক্তি যদি বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় পাই, সুতরাং আল্লাহর ভয়ে যারা গুনার কাজ ছেড়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আরশে আজিমের সুশীতল ছায়া আশ্রয় দান করেন। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, বন্ধুরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, ওয়া রাসূলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখাফাহা, ওই ব্যক্তি যেই ব্যক্তি এমন ভাবে নির্জনে আল্লাহর রাস্তায় দান করলো যে ডান হাতে দান করলে বাম হাতে জানে না, এত গোপনে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য দান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও আরশে আজিমের সুশীতল ছায়া আশ্রয় দান করেন। সুবহানাল্লাহ।